চীনের বেইপানজিয়াং সেতু বিশ্বের সবচেয়ে উচ্চতম সেতুর মধ্যে অন্যতম। এটি চীনের গুইঝো এবং ইউনান প্রদেশের সীমান্তে অবস্থিত। সেতুটির দৈর্ঘ্য প্রায় তেরোশো একচল্লিশ মিটার। এই সেতুটি নদীর পৃষ্ঠ থেকে প্রায় পাঁচশো পঁয়ষট্টি মিটার উপরে অবস্থিত। এটি একটি ক্যাবল স্টেড সেতু, যা পাহাড়ি উপত্যকাগুলো সংযুক্ত করতে নির্মাণ করা হয়েছে। এই সেতুটি তৈরি হওয়ার ফলে ইউনানের সুয়ান ওয়েই থেকে গুইঝো প্রদেশের সুইচেং অবধি যাত্রাকাল চার ঘন্টা থেকে কমে এক ঘন্টায় দাঁড়িয়েছে। বেইপানজিয়াং সেতু শুধু উচ্চতার জন্য নয়, এর স্থাপত্যশৈলী এবং প্রকৌশলগত জটিলতার জন্যও বিখ্যাত।